আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, অবশেষে নাটকের সাময়িক অবসান ঘটল, তবে এটি স্থায়ী কোনো সমাধান নয়। সমস্যার সমাপ্তি কিন্তু ঘটেনি, কারণ আগামী মাসে আবার নতুন করে নাটক তৈরি হবে। কারণ ঈদের ছুটি 5 তারিখ পর্যন্ত, সেখানে 6 তারিখ থেকে যখন কর্মদিবস শুরু হবে আবার সেই একই নাটক শুরু হবে, অর্থাৎ লিস্ট, তালিকা প্রেরণ, অনুমোদন, সেসব দেখতে দেখতে আগামী মাসেও 20 তারিখ 25 তারিখ পর্যন্ত চলে যাবে। তো এটি হয়তো আমি মন গড়া বলছি, কিন্তু আপনারা মিলিয়ে নিয়েন, সেম কাহিনী আবার ঘটবে। অর্থাৎ মার্চ মাসেও বেতন আমরা শেষ নাগাদ, যেখানে বলা হয়েছে যে 10 তারিখের মধ্যে দিবে, আসলে 10 তারিখের মধ্যে দিবে না, কারণ 6 তারিখে তালিকা প্রকাশ করবে না, 6 7 মানে 10 তারিখের মধ্যে তালিকা প্রকাশ করবে। এরপর অনুমোদন হতে হতে সেই EFT-তে টাকা প্রেরণ করতে করতে আবার 10 তারিখে পৌঁছে যাবে। তাহলে এর সমাধানটা কি বা এর পেছনে আসলে কারা জড়িত? এখানে আমি একটি বিষয় একটু পিছু টানবো। আমি প্রায় 1-1.5 মাস আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম যে EFT সম্পর্কিত EFT বাস্তবায়নের নেপথ্যে কারা। তো ভিডিওটি আশা করি যারা না দেখছেন তারা দেখে নেবেন। তো এখানে আমি আলোচনা করেছিলাম যে 2022 সালে আমাদের EFT কার্যক্রম চলমান অবস্থায় কেন থমকে গিয়েছিল, আর সেখানে আমাদের এবং প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের একই সাথে সকল তথ্য ডেটাবেজে এন্ট্রি করা হয়েছিল। তো আমাদের তথ্যগুলো এখন পর্যন্ত সেই সাবমিট অবস্থায় রয়েছে, অর্থাৎ দাখিলকরণ অবস্থায় ছিল। তো কিছুদিন আগে EFT server change করার পর সেটি ডিলিট হয়ে গেছে। তার আগ পর্যন্ত EFT সার্ভারে অর্থাৎ দাখিল করা পর্যন্ত ছিল, সেগুলো উপজেলায় ছিল, সে উপজেলা থেকে সে ফাইল আর নড়েনি। কেন নড়েনি এটি আপনারা ভিডিওটি দেখলে অবশ্য বুঝতে পারবেন যে এর পেছনে আসলে কারা জড়িত। এখনও সেই একই লোক, অর্থাৎ যারা তখন ছিল EFT-তে, এখনও সেই একই প্রোগ্রামার, একই অপারেটর, একই কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন। শুধু ডিজি চেঞ্জ হয়েছেন বা শিক্ষা সচিব চেঞ্জ হয়েছেন বা সরকার পরিবর্তন হয়েছে, এছাড়া কিন্তু আর কিছুই চেঞ্জ হয়নি। বাদ বাকি সেই সর্ষে ক্ষেতের ভূতটা কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছেন। যতদিন পর্যন্ত এদেরকে সরানো না যাবে ততদিন পর্যন্ত EFT কোনো সমাধান আসবে না, কারণ এরা চায় না কোনোদিন EFT বাস্তবায়িত হোক। কেন চায় না তা আমি ওই ভিডিওতে আলোচনা করেছি, আবার একটু আপনাদেরকে জানিয়ে দিই যে EFT-র মাধ্যমে প্রায় 27,000 শিক্ষক কর্মচারী কোনো তথ্য দেননি, অর্থাৎ 27,000 শিক্ষক কর্মচারী কর্মস্থলে নেই, তারা এই চাকরি বর্তমানে করছেন না, তার চাকরি হয় ছেড়ে দিয়েছেন, নাহলে মৃত্যুবরণ করেছেন, অন্য পেশায় নিয়োজিত হয়েছেন, কেউ কেউ বিদেশে পাড়ি জমিয়েছেন। তো তাদের টাকাগুলো এতদিন পর্যন্ত ব্যাংকে আসতো এবং সেগুলো কিন্তু অর্থ মন্ত্রণালয়ে ফেরত যেত না, সেগুলো মাউশি পর্যন্ত ফেরত যেত। তো এই জন্য এই টাকাগুলো ভাগ বাটোয়ারা প্রতি মাসে 60 থেকে 70 কোটি টাকা ভাগ বাটোয়ারা করে তারা তাদের পকেট ভারী করতো। তো এইটি বন্ধ হয়ে যাওয়ার কারণে EFT তারা এখনও চায় না। তো এইভাবে মাসের পর মাস, দিনের পর দিন যখন ভোগান্তি হবে তখন সবাই এক চাপা বলবে, মানে আমরাও আগামীকাল হয়তো বলবো যে আমরা EFT চাই না। তো তারা এটি চাচ্ছে যে শিক্ষকরা কেন বলছে না যে আমরা EFT চাই না, কারণ EFT যখন বাস্তবায়ন করা শুরু করা হয় এই বছর, তো এখানে কিন্তু আমরা কেউ জানতাম না যে জানুয়ারি মাসের বেতন অর্থাৎ ডিসেম্বরের বেতন আমাদেরকে জানুয়ারিতে দেওয়া হবে, যেখানে বলা হয়েছিল যে জানুয়ারির বেতন আমাদের EFT-তে দেওয়া হবে। তো হুট করে এইভাবে একটি হঠকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এর কারণে পেছনে অবশ্যই কিছু স্বার্থান্বেষী মহল কাজ করছে। তো যাই হোক, এর পেছনে আরও কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দেব যে কেন আসলে এই শেষ কর্মদিবসেও বেতন ছাড়করণ করা হলো না। তো এর পেছনে কারা কারা জড়িত সেই প্রতিবেদনটি দৈনিক শিক্ষা.com প্রকাশ করেছে। তো এখন আপনাদের মাঝে আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে যে মন্দের ভালো একটি তথ্য হচ্ছে যে টাকা আপনারা এখন পর্যন্ত আশা করি সবাই মেসেজ পেয়ে গেছেন, যারা মেসেজ পাননি তারাও ব্যালেন্স চেক করলে অবশ্য পেয়ে যাবেন। যাদের স্মার্ট অ্যাপ রয়েছে তারা ব্যালেন্স চেক করলেই টাকা অবশ্য পেয়ে যাবেন। যাদের একেবারেই টাকা এখনও পৌঁছায়নি, সার্ভার জটিলতা বা মোবাইলে অনেকের সমস্যা রয়েছে, নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে হয়তো অনেকের মেসেজ পৌঁছেনি, তাদের টাকা জমা হয়ে গেছে। আর যদি একান্তই টাকা জমা না হয় তাহলে ইনশাল্লাহ সকালের আগে টাকা জমা হয়ে যাবে, কালকে আপনারা টাকা তুলতে পারবেন। কারণ আগামীকাল শুক্রবার, সবাই জানেন যে ব্যাংক খোলা থাকবে। এমপিও শিক্ষক কর্মচারীরা জড়িত, অর্থাৎ অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক এবং জনতা ব্যাংক, এই চারটি ব্যাংক আগামীকাল শুক্রবারও খোলা থাকবে, আপনারা টাকা তুলতে পারবেন। তো যাদের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড রয়েছে তারাও তুলতে পারবেন এবং যাদের অ্যাপ রয়েছে তারা বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করে নিতে পারবেন। আর যদি খরচ করতে না চান সেই ক্ষেত্রে আপনারা যেখানে অগ্রণী ব্যাংকের এটিএম বুথ রয়েছে সেখান থেকে আপনারা টাকা তুলতে পারবেন। তো যাই হোক, এখন এই পেছনে অর্থাৎ কেন আজকের টাকা ছাড়করণ করা হলো না সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেন এত দেরি করা হলো, আসলে এর ব্যর্থতা বা দায়টা কার। যেখানে টাকা অনুমোদন হয়ে গেছে অনেক আগেই, সেখানে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ কেন হয়রানি করা হলো বা ভোগানো হলো। তো এই প্রতিবেদনটি দৈনিক শিক্ষা.com প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে ব্যাংক খোলা রাখলেও এমপি শিক্ষকরা বেতন তুলতে পারবেন না কেন? তবে এসব উদ্যোগ লোক দেখানো এবং নিষ্ঠুর সান্ত্বনা হিসেবে অভিহিত করেছেন বেতন ভাতা বঞ্চিত শিক্ষকরা। অবহেলা, অদক্ষতা ও নিষ্ঠুরতার শিকার 3.5 লাখের বেশি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। তাদের সরকারি সহকর্মীরা মার্চ মাসের বেতন, উৎসব ভাতার টাকা পেয়েছেন ইতিমধ্যে। EFT নামক জুজু দেখিয়ে আর অনেকে ডিসেম্বর থেকে বেতন পাচ্ছেন না। এসব নিয়ে গণমাধ্যমে প্রচুর প্রতিবেদন প্রকাশ হলেও টনক নড়েনি কর্তাদের। উপপরিচালক ব্যস্ত বদলি বাণিজ্যে, EMS এর জামিল ও জহির ব্যস্ত ঘুষে, অন্যান্যরা ব্যস্ত অহেতুক সেমিনার ও মিটিংয়ে। শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পত্রিকা দৈনিক শিক্ষা.com এসব অনুসন্ধানে তথ্য উঠে এসেছে।
জানা যায়, তীব্র ক্ষোভের সঞ্চার হলে শেষ সময়ে এসে বিশেষ ব্যবস্থাপনায় একদিন অতিরিক্ত ব্যাংক খোলা রাখার জন্য বাংলাদেশ ব্যাংককে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। উপস্থিত ছিলেন অধিদপ্তরের কর্তারা। তবে এসব উদ্যোগ লোক দেখানো এবং নিষ্ঠুর সান্ত্বনা হিসেবে অভিহিত করছেন বেতন ভাতা বঞ্চিত শিক্ষকরা। তারা বলছেন, রাষ্ট্রায়ত্ত 4টি ব্যাংকের মাধ্যমে এমপি শিক্ষকদের টাকা বন্টন হয়। অনেকে ডিসেম্বর মাস থেকে বেতন ভাতা আটকা। জানা গেছে, শিক্ষা ক্যাডার পরিচালিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন 3.5 লাখ শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি ও বেতন ও উৎসব ভাতা পাওয়ার জন্য আরও একদিন ব্যাংক খোলা রাখার জন্য বাংলাদেশ ব্যাংককে অনুরোধ জানাবে শিক্ষা মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার বিকেলে এমন সিদ্ধান্ত হয়েছে। অথচ গত কয়েকদিন ধরে অবহেলা ও অদক্ষতায় সময় কেটেছে শুধু শুধু। তবে প্রশাসন ক্যাডার পরিচালিত মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষক কর্মচারীরা তুলনামূলক কম হয়রানির শিকার। উৎসব ভাতার টাকা তারা তুলতে পেরেছেন অনেকেই। যাই হোক, তো এখানে আরেকটি বিষয় হচ্ছে যে মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানেও কিন্তু আগামী মাস থেকে EFT চালু হচ্ছে। তাদের বলা হয়েছে, ইতিমধ্যে তাদের চিঠি দিয়ে দেওয়া হয়েছে তথ্য সংশোধনের জন্য। তারা তথ্য সংশোধন করে তারপরে ডাটা এন্ট্রি করবেন। আরেকটি বিষয় হচ্ছে যে তাদের যদিও কোনো তথ্যে গরমিল থাকে, তারপর তাদের বেতন চালু থাকবে, এরকম চিঠিতে বলা হয়েছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই একতাবদ্ধ থাকবেন এবং যে কোনো মুহূর্তে যে কোনো দাবি আদায়ের জন্য সবাই সোচ্চার থাকবো। আর এরকম অবহেলা বা অনাচার যদি শিক্ষকদের সাথে করা হয় তাহলে কোনোদিনও এর ফলাফল ভালো হবে না। আরেকটি বিষয় হচ্ছে যে যদি এরপর আমরা আন্দোলনে নামি তাহলে অবশ্যই একটি দাবি আমাদের থাকবে। এক নম্বরে যে দাবিটি থাকবে সেটি হচ্ছে কর্তা ব্যক্তি যারা রয়েছেন, অর্থাৎ মাউশিতে যারা রয়েছেন, শিক্ষকদের বেতন পরিশোধ করার পরে তারপর তারা বেতন পাবেন, এরকম একটি শর্ত অবশ্যই জুড়ে দিতে হবে। কারণ তারা মার্চের বেতন নেবেন, বৈশাখী ভাতা নেবেন, আর আমরা ফেব্রুয়ারির বেতন পাবো না, এ হতে পারে না। আমাদের বেতন পরিশোধ না করা পর্যন্ত তারা বেতন পাবেন না, এরকম একটি দাবি অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।